আসবাব হিসাবে, উপকরণ হিসাবে গ্রহণ করা ঠিক আছে, কিন্তু আসবাবকে আসবাবের স্থানে রাখাটাই কি আসবাবের হক। একটা উপকরণকে উপকরণের স্থানে রাখতে হবে, এটা একটা আসবাব উপকরণ, এটা মুসাব্বিবুল আসবাব নয়, আসবাবের স্রষ্টা নয়, সৃষ্টিকর্তা নয়। এইভাবে একটা বুঝতে হবে। আমরা আসবাবকে যদি উপরে উঠাই দিই তাহলে তো সমস্যা। এমন উপরে আমরা উঠিয়েছিলাম চিকিৎসা বিজ্ঞানকে, বাস এখন আর কিচ্ছু নাই, কোনো রোগ এমন নাই যে রোগের কোনো চিকিৎসা নাই, শুধু টাকার দরকার, টাকা দেন, ও মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা আছে। যাক, এখানেও মৃত্যুকে বাদ দিছে, এটাও তো আল্লাহর রহমত, কথা পর্যন্ত এটাও আল্লাহর রহমত। কথা বহুজন এই জানাজায় গেলে, ওহ যে রোগ কই রোগের চিকিৎসা অ্যাভেলেবেল, টাকা ছিল না এই কারণে সে চিকিৎসার অভাবে মারা গেছে। আমরা কি জানাজার মধ্যে হেরে কি মাসালা বলবো, না আল্লাহর কুদরতের বিষয় বলবো, না ইসলামের মুসলমানদের আকিদার কথা বলবো, না আমাদের এই কে যেন ওলামাদের ব্যাখ্যা বিশ্লেষণের কথা বলবো? কিভাবে আপনি কেন বলতেছেন? ভদ্রলোক বলতেছেন, ভদ্রলোকেরা শুনতেছেন, কয় এই রোগটা একটা রোগ নেই, কয় শুধু টাকা ছিল না, চিকিৎসার অভাবে মানুষটা মারা গেছে। কথা বলছেন, এইভাবে কথাবার্তা সাধারণত বলা হয়েছে। কিন্তু করোনার পরিস্থিতি আসলে আমাদেরকে বহু কিছু শিখিয়ে দিয়েছে। আমি বলি যে যত রকমের স্বাস্থ্য জ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, যত রকম আমাদের চতুরতা, আমাদের চালাকি, উন্নতি, অগ্রগতি, সবগুলা শেষ পর্যন্ত আদা আর লেবু আর মশলার মধ্যে আসে গেছে। না ভুল বলছি ভাই? যে এক এক লেবু 200-250 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, কথা পর্যন্ত লেবুর দাম বেড়ে। বহু ঘরের মধ্যে, কোনো ঘরের মধ্যে দুইজন মহিলা রাখা হয়েছে, শুধু আদা আর লেবু এগুলা ছেঁচে রস করে আরও মশলা এনে এগুলাকে রস বানিয়ে শুধু এদেরকে খাওয়ানোর জন্য, অন্য কোনো ওষুধে আর কাজ করে না। কথাটি বুঝাইতে পেরেছি? এখান থেকে তো আমাদের আল্লাহ পাকের বহু কিছু কি আমাদের কি শিখার দরকার, এখান থেকে বহু কিছু আমাদের জানার দরকার, গ্রহণ করার দরকার। হ্যাঁ, জীবনে তো আর সবসময় এই ধরনের ঘটনা, কিন্তু আল্লাহ পাক কুদরতের বিষয়গুলো আল্লাহ পাক দেখিয়ে দেন। তো যে আলহামদুলিল্লাহ সেখান থেকে গ্রহণ করতে পারে সে ভাগ্যবান, যে গ্রহণ করতে পারে না সে ভাগ্যবান নয়।